নমস্কার বন্ধুরা, welcome to KDP fit zone. আমি আজকে সুগার বা diabetes মধুমেহ এই রোগের কয়েকটি এক্সারসাইজ বা yoga দেখাবো। এই সুগার হলো একটি মরণব্যাধি রোগ এবং সুগারকে মাদার অফ ডিজিজ বলা হয়। এই সুগার হওয়ার ফলে আমাদের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলি ড্যামেজ হয়ে যায়। এর জন্য আমাদের লাইফস্টাইলকে চেঞ্জ করতে হবে, খাওয়া দাওয়ার উপরে ধ্যান দিতে হবে এবং তার সাথে কিছু yoga, প্রাণায়াম, এক্সারসাইজ, মর্নিং ওয়ার্ক এগুলো করলে অবশ্যই সুগারকে কন্ট্রোল করা যাবে। চলুন আমি আজকে কয়েকটি এক্সারসাইজ দেখাবো। প্রথমে আমরা ঠিক এইরকম বজ্রাসনে বসবো। তারপর বাঁ হাত পেটের ঠিক এই কিডনি পয়েন্টে দেব, তারপর ডান হাত তারপরে দেব এবং বুক ভরে নিঃশ্বাস নেব এবং নিঃশ্বাস ছেড়ে দেওয়ার পর আমরা সামনে মাথা ঝোঁকাবো এবং আমাদের থুতনিটাকে মাটিতে টাচ করব এবং 30 সেকেন্ড হোল্ড করব। এরপর আমরা শ্বাস নিতে নিতে উপরের দিকে উঠে আসব। এই এক্সারসাইজটি আপনারা 3 থেকে 5 বার করবেন। পরের এক্সারসাইজটি করার জন্য আমাদের প্রথমে পদ্মাসন বা সুখাসনে বসতে হবে। চলুন পদ্মাসনে আমরা বসবো। বসার পর এই যে আমাদের গোড়ালি আছে, ঠিক পায়ে গোড়ালিটা আমাদের পেটেতে টাচ করে রাখতে হবে। এরপর আমরা ডান হাত পেটের উপরে দেব এবং বাঁ হাত তারপরে দেব, দিয়ে বুক ভরে নিঃশ্বাস নিয়ে এবং নিঃশ্বাস ছেড়ে দেওয়ার পর আমরা আমাদের মাথাটিকে নিচুতে রাখব এবং 30 সেকেন্ড হোল্ড করব।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। এরপর শ্বাস নিতে নিতে আমরা উপরে উঠে আসব। এই এক্সারসাইজটি আপনারা 3 থেকে 5 বার করবেন। এরপর আমরা নৌকাসন করব। নৌকাসন করার জন্য আমাদের প্রথমে চিত হয়ে শুয়ে পড়তে হবে এবং তারপর আমাদের শরীরটাকে ঠিক একটা নৌকার মতো আকৃতি নিতে হবে। তো চলুন আমি দেখিয়ে দিই। ঠিক পা দুটো এমন তুলবেন এবং হাত দুটো ঠিক এইভাবে তুলবেন। এতে আমাদের পেটের যে মাসেল আছে সেই মাসেলটা যেন টান পড়ে এমনভাবে থাকতে হবে। এইরকম 30 সেকেন্ড হোল্ড করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। আস্তে আস্তে ঠিক এইরকম আবার শুয়ে পড়বেন। এই এক্সারসাইজটি 3 থেকে 5 বার করবেন। পরের এক্সারসাইজটি করার জন্য ঠিক এমনভাবে বসবেন, তারপর বাঁ পাটি এইরকম মুড়ে নেবেন এবং ডান পাটি ঠিক এমনভাবে রাখবেন। হাত দুটি এমনভাবে রাখবেন। তারপর যেহেতু ডান পাটা উপরে আছে, ডান হাতটি ঠিক এমনভাবে উপরে তুলবেন এবং বাঁ হাতটি ঠিক এইভাবে নিয়ে আসবেন এবং এইভাবে শক্ত করে ধরবেন, আর দৃষ্টি যেন সামনের দিকে থাকে। এইভাবে 30 সেকেন্ড হোল্ড করবেন। আমাদের বাঁ পাটি যেহেতু নিচে আছে, বাঁ পায়ের রেড়িটি যেন আমাদের পাছায় টাচ করে থাকে। এইভাবে 30 সেকেন্ড হোল্ড করতে হবে। আর ঠিক আস্তে আস্তে হাতটি এমন নেবেন, এই হাতটিও আস্তে আস্তে নামিয়ে নেবেন।
এরপর পাটি ঠিক আস্তে আস্তে এমনভাবে খুলে নেবেন। প্রথমে যেহেতু বাঁ পাটি নিচে ছিল, এরপর আমাদের ডান পাটি ঠিক আস্তে আস্তে এইরকম নিচে থাকবে এবং বাঁ পাটি এইরকম উপরে থাকবে। যেহেতু বাঁ পাটি আমাদের উপরে আছে, তাহলে বাঁ হাতটি ঠিক এইভাবে নেবেন এবং ডান হাতটি ঠিক এইভাবে সাথে লক করে ধরবেন এবং দৃষ্টি যেন সামনের দিকে থাকে এইভাবে 30 সেকেন্ড হোল্ড করবেন। আবার হাতটি এইরকমভাবে নিয়ে চলে আসবেন এবং আস্তে আস্তে পা দুটি খুলবেন। এই এক্সারসাইজটি 3 থেকে 5 বার করবেন এবং এর সাথে কপালভাতি, অনুলোম বিলোম এই প্রাণায়ামগুলি করবেন। কপালভাতি এবং অনুলোম বিলোম প্রাণায়াম আমার চ্যানেলে দেওয়া আছে, এগুলি আপনারা দেখে নেবেন।